আজকে আমরা 5600G, 5700G, 5500-র সাথে RX 580 graphics card সহ এবং 7500 F এর সাথে আর্কের A750 graphics card দিয়ে PC Build করতেছি। হ্যাঁ, অবশ্যই, আমি এই জন্য কিন্তু বলছি, আমরা কিন্তু প্রত্যেকটা কনফিগারেশনে কিন্তু ইন্ডিভিজুয়াল প্রাইস বলতেছি। টি শার্ট থাকবে, একটা অ্যান্টিভাইরাস থাকবে, একটা স্পিকার থাকবে, একটা ওয়েবক্যাম থাকবে। হিউজ ডিসকাউন্ট করার ট্রাই করব, থেকে 7,500-8,000 টাকা কমে আছে।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা নতুন একটি শপে চলে আসছি এয়ার কম্পিউটারে, মিরপুর 10-এ। এটা আজকে কিন্তু ভালো কিছু বিল্ড থাকবে, এক ভিডিওতে 4টি PC Build থাকবে, 4 ধরনের।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আপনার শপে ভিডিও হচ্ছে, এর আগে করেছি ওয়ার্ল্ড কম্পিউটার ছিল যখন, এখন এয়ার কম্পিউটার।
জি জি, আজকে আমরা 5600G, 5700G, 5500-র সাথে RX 580 graphics card সহ এবং 7500 F এর সাথে আর্কের A750 graphics card দিয়ে PC Build করতেছি,
কি কি প্যাকেজ রেখেছেন? দুইটা গ্রাফিক্স কার্ড সহ, দুইটা গ্রাফিক্স কার্ড ছাড়া।
গ্রাফিক্স কার্ড ছাড়া।
ওকে, ভালো প্যাকেজ হবে, ভালো প্রাইস হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই, আমি যেই প্যাকেজগুলো করি অবশ্যই ভালো প্রাইজিং করি, প্রত্যেকটারই কিন্তু আমি ইন্ডিভিজুয়াল প্রাইসটা আপনাদের বলে দিব এবং আমাদের এই প্যাকেজের প্রোডাক্ট কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন এবং এই প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু গিফট আইটেম থাকবে।
আচ্ছা, 4টা 5টা গিফট আইটেম থাকবে, ঠিক আছে।
জি থাকবে অবশ্যই, জি অফার থাকবে।
আর অফারটা তো থাকবে, চলবে।
এবং প্রসেসর আমরা সবসময় ডিসকাউন্ট প্রাইসে করে থাকি এবং আপনি আজকেও দেখবেন যে আমরা প্রসেসরে ব্যাপক ডিসকাউন্ট করছি। আমাদের শপটা হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজা, লিফটের 5, শপ নম্বর 54-55, এয়ার কম্পিউটার্স।
ওকে ভাইয়া, দেরি না করে আমরা শুরু করে দিই। কোন দিক থেকে শুরু হবে?
আমরা আজকে প্রথমে 5600 জির প্যাকেজটা নিয়ে কথা বলবো।
যেটা জাতীয় প্রসেসর বলা যায়,
প্রসেসর আমরা কিন্তু হচ্ছে এখানে 5600 জি প্রসেসরের প্রাইস করছি মাত্র 11,900 টাকা।
এটাই কিন্তু বিল্ডের সাথে থাকবে।
জি, এবং আমরা কিন্তু বলছি যে এই প্যাকেজটার প্রাইস থাকবে 37,000 টাকা। এখানে কিন্তু আমরা B450-র মাদারবোর্ড নিয়েছি, এ প্রো ম্যাক্স MSI এর, তারপরে হচ্ছে কর্সেয়ারের র্যাম নিয়েছি 8 GB official product.
MSI official product,
আমরা এসার এর অফিসিয়াল NVMe নিয়েছি এবং এখানে 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি।
ভ্যালুটপের, ওকে,
জি, যে ক্যাসিংটা দেখতেছেন এই ক্যাসিংটা কিন্তু আপনারা ফ্রি পাবেন, বিল্ডের সাথে ফ্রি থাকবে।
বিল্ডের সাথে সম্পূর্ণ ফ্রি।
জি, ব্র্যান্ড নিউ ক্যাসিং থাকবে এবং ক্যাসিংটার মার্কেট প্রাইস 3500 টাকা আছে, যেটা ফ্রি থাকবে।
ওকে,
আচ্ছা, এখানে কিন্তু আমরা বলছি কিন্তু আরো কিছু ফ্রি গিফট আছে।
রাইট,
আমরা কিন্তু একটা অ্যান্টিভাইরাস, একটা স্পিকার, একটা ওয়েবক্যাম এবং একটা টি শার্ট ফ্রি দিব। টি শার্ট কিন্তু ফ্রি আছে।
জি, 5টা gift item, case, T shirt, antivirus plus speaker, webcam, এই 5টি gift item PC build purchase করলেই থাকবে।
তা 5টা gift item, হ্যাঁ জি এখানে থাকবে। আমরা কিন্তু এটার সাথে মনিটর নিয়েছি
ওকে, ভ্যালুটপের।
100 হার্জের আইপিএস মনিটর।
যেটা 100 হার্জ প্রিমিয়াম।
প্রিমিয়াম, জি।
ওকে,
আচ্ছা, এখানে মনিটরের প্রাইস হচ্ছে 8,000 টাকা, প্রসেসরের প্রাইস 11,900 টাকা, মাদারবোর্ডের প্রাইস হচ্ছে 8,000 টাকা, র্যাম 2,500 টাকা, এনভিএমই 2,750 টাকা, ক্যাসিং ফ্রি 00। পাওয়ার সাপ্লাইটা হচ্ছে আপনার এখানে প্রাইস পড়ছে 1,850 টাকা, 300 ওয়াট, জেনুইন 300 ওয়াট।
300 ওয়াটের।
কিন্তু বাজারে এই ধরনের বিল্ডের জন্য অনেকে 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই নেয়, কিন্তু আমরা বড় ক্যাসিং নিছি।
জি,
এটিএক্স ক্যাসিং নেওয়ার কারণে কিন্তু এখানে পাওয়ার সাপ্লাইয়ের কেবলটা লং লাগবে এবং একটু যাতে আপনি হেভি কাজ করতে পারেন, এই জন্য ওয়াটটা বেশি আমরা নিয়েছি, 300 ওয়াট নিয়েছি।
সেফ থাকার জন্য।
হ্যাঁ, সেফ থাকার জন্য।
জি,
আর আমরা কিন্তু এখানে কম্বো কিবোর্ড মাউস সেট নিয়েছি, এটার প্রাইস পড়ছে, জি, এটা প্রাইস পড়ছে 2,000 টাকা।
4 in 1
প্রসেসরটা আনঅফিসিয়াল হবে, বাকি সব কম্পোনেন্ট কিন্তু আপনি অফিসিয়াল পাবেন এবং প্রত্যেকটাই 3 বছর ওয়ারেন্টি, এনভিএমই 5 বছর এবং র্যাম লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল পাবেন, ওয়ারেন্টিও। ঠিক আছে,
আর এই বিলটা তো আমি আপনাকে অফার প্রাইস করে দিলাম এবং প্রত্যেকটা প্রাইস বলে দিছি, ঠিক আছে? এবং শুক্রবার আমাদের হচ্ছে যেই অফারটা দিচ্ছি, আমাদের 200 কাস্টমারকে আমরা এই ধরনের অফার করার মতো প্রোডাক্ট আমার স্টকে আছে,
মানে বলা যায় যে চলবে।
চলবে।
জি,
এখন যতদিন পর্যন্ত আমার থাকবে প্রোডাক্ট, আমি আপনাকে অফার করতেই থাকবো।
প্রোডাক্ট আছে।
আপনারা হিসাব নিকাশ করে আসবেন, দেখবেন যে অবশ্যই ডিসকাউন্ট হচ্ছে কিনা, কমেন্টে জানাবেন।
জি ইনশাল্লাহ। আর কাস্টমাইজ করার ফ্রিডম তো থাকবে।
হ্যাঁ, অবশ্যই, আমি এই জন্য কিন্তু বলছি, আমরা কিন্তু প্রত্যেকটা কনফিগারেশনে কিন্তু ইন্ডিভিজুয়াল প্রাইস বলতেছি, এতে আপনার সুবিধা হবে কোনটার কত টাকা প্রাইস রাখছি, প্রোডাক্ট প্রবলেম হলে আপনি চেঞ্জ করতে পারবেন।
রাইট, নিজের পছন্দ অনুযায়ী।
হ্যাঁ, সেটা করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
আচ্ছা, এরপরের প্যাকেজটা হচ্ছে 47,500 টাকার বিল্ড, 5700 জি বিল্ড, Ryzen 7 এর 5700 G build, 8 core 16 থ্রেডের প্রসেসর এবং এটা ক্যাশ, হ্যাঁ, ইনটেক প্রসেসর, 20 MB cache memory আছে।
হুম হুম Intact processor.
এই প্রসেসরটা কিন্তু আনঅফিসিয়াল, এখানকারও প্রত্যেকটা কম্পোনেন্ট অফিসিয়াল, শুধু প্রসেসরটা আনঅফিসিয়াল থাকবে।
হুম হুম বাট ওয়ারেন্টি তো 3 বছর থাকবে।
জি, এই প্রসেসরটা আমরা অফার প্রাইস করতে পারছি 15,900 টাকা, 900 টাকা থাকবে।
15,900 টাকায় 5700 জি বিল্ডের সাথে থাকবে। ওকে,
এই বিল্ডেও কিন্তু আমরা 5টা আইটেম ফ্রি গিফট দিব। এখানে ক্যাসিংটা ফ্রি গিফটের আওতায় থাকবে এবং একটা হচ্ছে আপনার টি শার্ট থাকবে, একটা অ্যান্টিভাইরাস থাকবে, একটা স্পিকার থাকবে, একটা ওয়েবক্যাম থাকবে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ বিল্ডের সাথে ফ্রি থাকবে।
হ্যাঁ, এবং আমরা কিন্তু ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দিচ্ছি।
রাইট,
আপনি কিন্তু আবারও বলতেছি, প্রত্যেকটা কম্পোনেন্ট চেঞ্জ করতে পারবেন।
হুম হুম
আমরা কিন্তু এখানে মাদারবোর্ড কিন্তু একটু হেভি মাদারবোর্ড নিছি।
একদম গ্লোবালের অফিসিয়াল মাদারবোর্ড আসুসের,
হ্যাঁ, অফিসিয়াল মাদারবোর্ড নিছি। এই মাদারবোর্ডের প্রাইস পড়ছে 12,000 টাকা।
4টা র্যামের স্লট, 2টা এনভিএমই স্লট, ভালো ভিআরএম, ভালো একটা গেমিং মাদারবোর্ড বলা যায়।
জি হ্যাঁ, গেমিং মাদারবোর্ড। এখন হচ্ছে বেসিক্যালি যারা গ্রাফিক্স কার্ড ছাড়া বিল্ড করবেন, পরে গ্রাফিক্স কার্ড কেনার প্ল্যান করতেছেন, তখন যাতে ভালো একটা পারফরমেন্স পাওয়া যায় এই জন্য এই ধরনের মাদারবোর্ডগুলো চয়েস করবেন।
হুম হুম ইনক্লুড করবে আর কি। রাইট, প্লাস অফিসিয়াল প্রোডাক্ট।
আর অফিসিয়াল প্রোডাক্ট আমরা কিন্তু এখানেও কর্সেয়ারের র্যাম নিয়েছি, অফিসিয়াল র্যাম, 2,500 টাকা প্রাইস পড়ছে, লাইফ টাইম ওয়ারেন্টি।
জি, অফিসিয়াল র্যাম। হুম হুম
এবং এখানে আমরা 512 জিবি এনভিএমই করছি, আগেরটা কিন্তু 256 ছিল।
রাইট,
এখানে 512 জিবির প্রাইস পড়ছে হচ্ছে 4400 টাকা, 400 টাকা, 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
4400 টাকা।
কেন 512 জিবি নিলাম? কারণ দেখেন, আপনি যখন একটু বাজেট বাড়ায় পিসিটা বিল্ড করবেন, একটু গেমিং করবেন, এডিটিং এর কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন বা ডিজিটাল মার্কেটিং কাজ করবেন বা হোম ইউজের জন্য পিসিটা কিনবেন, এখন এনভিএমই যদি আপনি বেশি নিয়ে রাখেন তাহলে আপনার স্টোরেজটা এই মুহূর্তে কিনতে হবে না।
রাইট,
পরবর্তী সময় যদি আপনার খুব গুরুত্বপূর্ণ ডাটা সংরক্ষণ করতে হয় তখন কিন্তু আপনি একটা স্টোরেজ কিনবেন, না হলে 512 জিবিতে এনাফ স্পেস থাকবে।
এটা তো অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট কিনতে গেলে অবশ্যই অফিসিয়াল হলোগ্রাম দেখে কিনতে হবে। আর পাওয়ার সাপ্লাই আমরা এখানে একটু বেশি ওয়াট নিয়েছি, 350 ওয়াট নিয়েছি।
আর পাওয়ার সাপ্লাই
350 ওয়াট নিয়েছি এই কারণেই, হ্যাঁ ভ্যালুটপে 350 ওয়াট নিয়েছি, কারণ 350 ওয়াট নেওয়ার কারণে আপনার সুবিধা হচ্ছে আপনি চাইলে কিন্তু একটু 16 জিবি যখন র্যাম করবেন, একটু হেভি যখন কাজ করবেন, পাওয়ার কনজিউম করবে, ভালো একটা পারফরমেন্স আসবে।
ভ্যালুটপের পাওয়ার কনজিউম করবে।
তখন কেউ বলতে পারবে না যে ভাই আমি 2 ঘন্টা কাজ করার পরে যখন একটু কাজ করতে যাচ্ছি, প্রেশার দিচ্ছি, পিসিটা হ্যাং করতেছে বা আটকে আটকে আসতেছে, এই জন্য প্রবলেম হবে না।
রাইট রাইট, 50 থেকে 100 ওয়াট সেফ থাকা ভালো।
সেফ থাকা ভালো। এখন যদি মনে করেন আপনার বাজেট কম, আপনি 5700 জি দিয়ে 42,000 টাকায় বিল করতে চাচ্ছেন, ওইটাও পসিবল। কিভাবে? আগের দেখবেন যে মাদারবোর্ড কিন্তু আমরা কম দামিটা নিছি এমএসআই, আর এখানে মাদারবোর্ডে আমরা খরচ করছি, অফিসিয়াল মাদারবোর্ড নিয়েছি।
হুম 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 আসুসের গ্লোবালের অফিসিয়াল মাদারবোর্ড
এইটার এগেনস্টে কিন্তু বাজারে গিগাবাইটের B450 সিরিজের বেশ কিছু মাদারবোর্ড আমাদের কাছে আছে 4 র্যাম স্লটের, এবং 550 সিরিজের মাদারবোর্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আচ্ছা, এখানে কিন্তু মনিটর আমরা ভেলটপ নিয়েছি, 100 হার্জের ভেলটপ, এটা 8000 টাকা প্রত্যেকটা বিলের সাথেই আমরা দিচ্ছি।
100 হার্টজের 8000 টাকায় থাকবে।
হ্যাঁ, আইপিএস মনিটর কিন্তু, এটা কিন্তু আইপিএস।
ঠিক আছে,
বাজারে কিন্তু ভ্যালুটপের 4টা মডেল আছে, দুইটা হচ্ছে ভিএ প্যানেল আইপিএস এর 75 হার্টজ, আর দুইটা হচ্ছে 100 হার্টজের ভিএ প্যানেল এবং আইপিএস প্যানেল।
ভ্যালুটপের বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট আছে। হুম হুম ওকে, এইটা যেটা 100 হার্টজ প্রিমিয়াম বলে।
সবচেয়ে দামি মডেল হচ্ছে এইটা, মডেলটা বারবার মনে রাখবেন, প্রিমিয়াম বলে, এবং এটা আইপিএস।
ওকে,
এটা প্রোডাক্টিভ কাজ করার জন্য এবং গেমিং এর জন্য বেস্ট, কারণ এটা 100 হার্টজ, দ্বিতীয়ত এটা আইপিএস, এটা রেসপন্স টাইম 5 মিলি সেকেন্ড। 8000 টাকার মধ্যে আপনি আইপিএস সহ 1 মিলি সেকেন্ডের রেসপন্স টাইমের বেশ কিছু মনিটর বাজারে পাবেন, হিকভিশন পাবেন, কিন্তু ওইটার থেকে কালার গ্রেডিং এ এটা আবার আগায় আছে। আবার যখন আপনি একটু বাজেট বাড়াবেন তখন আপনি এইচপি, লেনোভো, আমাদের কাছে অনেক মনিটর আছে, আপনি মনিটর দেখাইতে পারেন।
ভ্যালুটপের এটা
এই কোণা থেকে শুরু করে নিচে, এই সাইডে নিচে আমাদের দেখেন মনিটর কিন্তু হিউজ মনিটর কালেকশন আছে, এবং এই সাইডেও দেখেন মনিটর কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের, বিভিন্ন ব্র্যান্ডের মনিটর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
স্টক আছে। আচ্ছা, এই প্যাকেজটার কমপ্লিট প্রাইস হয়েছে কত?
47,500 টাকা।
47,500 টাকা, 512 এসএসডি দিয়ে।
জি জি, আমরা কিন্তু ডেসক্রিপশনে চারটা প্যাকেজেরই কিন্তু আমরা ডেসক্রিপশনে প্রাইস সহ মেনশন করে দিব, আপনারা প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল প্রাইস সহ দেওয়া থাকবে। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ডিরেক্ট চলে আসবেন, কোনো প্রোডাক্ট পছন্দ না হলে প্রোডাক্ট চেঞ্জের অপশন আছে, এই কারণেই আমি ইন্ডিভিজুয়াল প্রাইস করছি। এবং গিফট আইটেম থাকবে কিন্তু, এটার সাথেও কিন্তু কম্বো মাউস কিবোর্ড প্রাইজিং করে দিছি 2000 টাকা।
ঠিক আছে, অ্যাড করা হয়েছে।
হ্যাঁ, হেডফোন সহ এটা থাকবে।
Mouse, mouse pad, headphone, keyboard, আর G 4 in 1।
4 in 1,
আর আমরা কিন্তু এখানে বলছি একটা হচ্ছে T shirt, webcam, antivirus, speaker এবং ক্যাসিং ফ্রি। তার মানে আপনাকে বুঝতে হবে যে মিনিমাম 5,000 টাকার প্রোডাক্ট ফ্রি তো পাচ্ছেনই, এর উপরে প্রাইস ডিসকাউন্ট পাচ্ছেন।
পাঁচটা জিনিস। রাইট। আর কাস্টমাইজ করতে চাইলে অলওয়েজ welcome.
হ্যাঁ, অলওয়েজ ওপেন, কাস্টমাইজ আপনি করতে পারবেন যে কোনো সময়।
জি ঠিক আছে। এরপর
এরপরে প্যাকেজটা হচ্ছে 47,500 টাকার বিল, গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড।
জিপিইউ দিয়ে। হুম হুম
এই বিল্ডে কিন্তু মনিটরও আছে, এই বিল্ডে ক্যাসিং ফ্রি আছে, এই বিল্ডে কিন্তু আপনার কিবোর্ড মাউসের কম্বো সেট আছে, গ্রাফিক্স কার্ড আছে, অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে এবং অ্যাসুসের অফিসিয়াল মাদারবোর্ড।
আচ্ছা, অফিসিয়াল মাদারবোর্ড দিয়েও। জি, 4টা র্যাম স্লট।
আমরা কিন্তু হ্যাঁ, এখানে আপনাদের অনেক কিছু শেখানোর বিষয় থাকে। দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা প্যাকেজে ভিন্ন ধরনের মাদারবোর্ড চুজ করছি।
রাইট।
এখন এই মাদারবোর্ডের প্রাইসিংটা বলে দিই, এটা 9,400 টাকা। এটা অ্যাসুস প্রিমিয়াম মাদারবোর্ড করে, দাম বেশি।
হুম হুম
এখন আগের প্যাকেজেও কিন্তু আপনি এই মাদারবোর্ডটা দিয়ে বিল করতে পারেন। 12,000 টাকা জায়গায় যদি আপনি 9,400 টাকায় বিল করেন, আপনার কিন্তু সেভ হবে।
2-3 হাজার টাকা কমে যায়।
হ্যাঁ, আপনি কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বেস্ট হবে। আর দরকার হলে চলে আসবেন মিরপুর 10-এ শাহআলী প্লাজাতে। এই বিল্ডের প্রাইসিংটা বলতেছি, এখানে আমরা প্রসেসরের প্রাইস করছি Ryzen 5 5500 9,500 টাকা। আর যদি শুধু প্রসেসরটা চেঞ্জ করে 5600 নেন, তাহলে only for Friday, any Friday same প্রাইসে 5600 পাবেন।
5600 এই প্রাইসে পাওয়া যাবে।
এই প্রাইসে পাওয়া যাবে অনলি ফর ফ্রাইডে।
ওকে,
আর এখানে আমরা প্রাইস করছি 5500টা 9500 টাকা ধরে। আমরা কিন্তু 12 থ্রেডের, শুধু ক্যাশ মেমোরিতে 19-20 আর ক্লক স্পিড 19-20 থাকবে।
এটাও কিন্তু 6 কোর 12 থ্রেডের প্রসেসর। রাইট। হুম হুম
আর এটাতেও কিন্তু ক্যাসিং ফ্রি আছে, ফ্রি, ব্র্যান্ড নিউ ক্যাসিং ফ্রি থাকবে একটা, যেটা ATX।
একদম সম্পূর্ণ ফ্রি থাকবে বিল্ডের সাথে।
আপনি গ্রাফিক্স কার্ড লাগাইতে পারবেন, 7টা ফ্যান ইনক্লুড করতে পারবেন, সামনের ফ্রন্টে ARGB header আছে, উপরে কিন্তু 4টা USB port আছে, কিন্তু দেখেন 4টা USB port আছে।
আচ্ছা, USB 3, 2 দুইটাই রয়েছে।
হ্যাঁ, এবং 4 USB port সহ বাজারে কিন্তু কোনো ক্যাসিং নেই।
রাইট
ম্যাক্সিমাম ক্যাসিং এ 3টা USB থাকে, একটা USB 3, দুটা USB 2, আর এটা 4টা আছে। এই পিসি গুলো দিয়ে কিন্তু আপনি 5600 জি আর 5700 জি দিয়ে দ্বারা মানে ব্যালেন্স কাজ করবেন, গেমিংও করবেন, এডিটিংও কাজ করবেন।
রাইট, প্রোডাক্টিভিটি কাজও করবে।
আর যখন হচ্ছে আপনি গ্রাফিক্স কার্ড সহ বিল্ড করবেন, কেউ গেমিং এ ফোকাস বেশি দেয়, কেউ এডিটিং এ ফোকাস বেশি দেয়।
রাইট।
আমরা যে প্যাকেজটা এটা করছি, যারা একটু গেমিং এ ফোকাস বেশি দিচ্ছেন, এডিটিং পারপাসটা কম সলভ করবেন, এই জন্য আমরা এখানে RX 580 graphics card নিছি।
হুম হুম রাইট।
গ্রাফিক্স কার্ডেরও কিন্তু আমরা অফার প্রাইস করছি এই বিল্ডের সাথে 11,000 টাকা।
পিলাডিনের RX 580
580 8 GB কিন্তু এটা। এখানে কিন্তু আমরা র্যাম নিয়েছি টিমের ভলকান জির 8 GB 3200 মেগাহার্টজের র্যাম। আমরা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি।
লাইফ টাইম ওয়ারেন্টি তো এটার সাথে।
আমরা কিন্তু বলতেছি, আমরা কিন্তু সব অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, একমাত্র প্রসেসরটা আনঅফিসিয়াল, একমাত্র প্রসেসরটা আনঅফিসিয়াল, বাকি প্রত্যেকটা কম্পোনেন্ট অফিসিয়াল থাকবে।
হুম হুম জি
র্যামের প্রাইসটা বলে দিই, র্যামের প্রাইসটা এখানে থাকতেছে 2250 টাকা এবং এটার কিন্তু ওয়ারেন্টি লাইফ টাইম।
ওকে।
এখন বিষয় হচ্ছে 3200 megahertz Taiwan made product, ম্যাক্সিমাম প্রোডাক্টে তাইওয়ান মেড থাকবে আমাদের।
জি, হিটসিং সহ 3200 মেগাহার্টজ। জি
আর মজার বিষয় হচ্ছে কি, ওই যে বললাম কাস্টমাইজটা 256 জিবি এনভিএম এর জায়গায় 512 জিবি করতে পারবেন, বা যেটাতে আমরা 512 জিবি দিচ্ছি ওটা 256 নামাই নিয়ে আসতে পারবেন।
বোর্ডের ক্ষেত্রেও আপনি যে কোনো বোর্ড সিলেক্ট করতে পারবেন, কারণ আমরা ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দিচ্ছি।
রাইট।
আপনি আপনার মতো কিন্তু প্যাকেজটাকে গুছাইতে পারবেন। অ্যাওয়াইয়ের জাপানি একটা মনিটর, এটা 100 হার্জের একটা মনিটর এবং আইপিএস প্যানেলের মনিটর, এটার প্রাইসও আমরা 8,000 টাকা করছি।
আইপিএস প্যানেল 8,000 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে,
জি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ডিসপ্লে যদি কোনো কারণে কোনো দাগ পড়ে বা ইস্যু হয়, মনিটর চেঞ্জ করে দিবে, রিপ্লেস থাকবে।
রিপ্লেস থাকবে।
ক্যাসিং তো ফ্রি করে দিয়েছি। পাওয়ার সাপ্লাই যেহেতু আমরা RX 580 নিয়েছি, এই জন্য 550 ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই নিয়েছি।
মিনিমাম 450 ওয়াট হলে চলে।
হ্যাঁ চলে, কিন্তু বিষয়টা হচ্ছে কি, এই যে আপনি এই কার্ডের এগেনস্টে কিন্তু এই বিল্ডের সাথে আপনি 1660 Ti বা 2050, 3050, 3060 কিন্তু অ্যাড করে ইউজ করতে পারবেন।
হুম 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 রাইট রাইট।
এখন বিষয় হচ্ছে, এই কার্ডটা দিয়ে এখন কিনলেন, ইউজ করলেন, ভবিষ্যতে কার্ডটা সেল করে দিয়ে আপনি চাইলেও কিন্তু একটা ভারী কার্ড কিনেও কিন্তু এই পাওয়ার সাপ্লাই দিয়ে ইউজ করতে পারবেন, পাওয়ার সাপ্লাই চেঞ্জ করা লাগবে না।
550 ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমাদের এই প্ল্যানিংটা করা।
জি, প্লাস এটা কিন্তু ভ্যালুটপের নতুন সিরিজ।
হ্যাঁ, এটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল প্রোডাক্ট।
জি,
আগের যে ভ্যালুটপের যে পাওয়ার সাপ্লাইগুলো ছিল ওইগুলোর ওয়ারেন্টি ছিল 2 বছর, এখন এটা 3 বছর ওয়ারেন্টি তারা প্রোভাইড করতেছে।
2 বছর। প্লাস পাওয়ার সাপ্লাইগুলো অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো নিউ সিরিজ, ভালো পাওয়ার সাপ্লাই, ড্যামেজ এখনো আমাদের কাছে আসে নাই, কমপ্লেন আসে নাই। আচ্ছা, আমরা এখানে NVMe 256 GB, এটা এসআর এর, এটা 5 years warranty, Taiwan made product, original product, এবং রিড এবং রাইট স্পিডটা কিন্তু দুর্দান্ত।
এসআরের।
এসআর কিন্তু NVMe তে রিডে 3300 Mbps দিবে এবং রাইটে 2600 থেকে 2700 Mbps পাবেন।
ঠিক আছে।
এটা 256 জিবির ক্ষেত্রেও, 512 জিবির ক্ষেত্রেও। আচ্ছা, এখানে কিন্তু গ্রাফিক্স কার্ডের প্রাইস বললাম, এখানে কিন্তু কিবোর্ড মাউস কম্বো সেট আছে, 4 in 1 combo, এটা প্রাইস 2000 টাকা পড়তেছে।
হুম হুম 4 in 1।
আমরা আবারও বলতেছি, আমরা কিন্তু প্রত্যেকটা প্যাকেজে কিন্তু ডিসক্রিপশনে আমরা ডিটেলস দিয়ে দিব, প্রাইজিং সহ, আপনারা দেখে মিলিয়ে নেবেন। আর এইটাতে কিন্তু 5টা item free, T shirt free, casing তো আগেই ফ্রি করে দিছি, একটা ওয়েব ক্যাম, একটা অ্যান্টিভাইরাস এবং একটা Speaker free.
রাইট, স্পিকার। ওকে,
Total budget হিসাব করলে আপনি একটা 5000 টাকা সমমূল্যের ডিসকাউন্ট পাচ্ছেন।
জি,
এটা 47,000 টাকা
47,000 টাকা সমান সমান।
সমান সমান।
ঠিক আছে,
আপনাকে এই প্যাকেজটা কিন্তু মার্কেটে কিনতে হবে কিন্তু মিনিমাম 50, 51, 52 হাজার টাকা। আপনারা বরাবরই বিভিন্ন ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা দেখেন, ওখান থেকে দেখবেন যে অবশ্যই প্যাকেজের প্রাইসটা কম আসতেছে।
ঠিক আছে। তাহলে আমরা আজকে লাস্টের বিলটা দেখব,
হ্যাঁ, লাস্টের বিলটা হচ্ছে মোস্ট ডিমান্ড একটা বিল, প্রফেশনাল কাজের জন্য বিল্ড, গেমিং এর জন্য বিল্ড, যে কোনো কাজ করার জন্য বিল্ড এবং DDR5 build.
প্লাস প্রফেশনাল কাজের জন্য বলা যায়। হুম হুম plus DDR5 build.
এবং এই বিল্ডটাকে আপনি চাইলে 2 লাখ টাকা, 2.5 লাখ টাকাতেও শিফট করতে পারবেন ধীরে ধীরে, বা এটাকে আপনি 50-60 হাজার টাকাও নামাইতে পারবেন।
Right. হুম হুম
এই বিল্ডে আমরা কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট করছি প্রসেসরে। মার্কেটে এই প্রসেসরটার প্রাইস 17,500 টাকা আছে F.
7500F,
আমরা এই পিসি বিল্ডের সাথে এই প্রসেসরটার প্রাইস করছি মাত্র 14,500 টাকা, 500 টাকা।
14,500 টাকায় 7500F।
এবং আমরা কিন্তু বলছি 5টা গিফটের মধ্যে কিন্তু ক্যাসিংটা ফ্রি থাকবে।
রাইট।
ক্যাসিং এর প্রাইস কিন্তু মার্কেটে 3000 টাকা, 3500 টাকা।
হুম হুম
ঠিক আছে, ATX form factor casing, 7টা ফ্যান অ্যাড করতে পারবেন, 4টা USB, side panel glass, ventilation যথেষ্ট স্ট্রং, আপনি এয়ার ফ্লো ভালো পাবেন।
ঠিক আছে,
আচ্ছা, এখানে প্রসেসরের প্রাইসটা বলে দিলাম। প্রসেসরের ক্ষেত্রে আবারও বলতেছি, আমাদের প্রত্যেকটা বিল্ডের প্রত্যেকটা কম্পোনেন্ট অফিসিয়াল, অনলি প্রসেসরটা আনঅফিসিয়াল।
ঠিক আছে, তাও ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল প্রসেসর, হ্যাঁ, অফিসিয়াল প্রসেসর বাংলাদেশ বাজারে নাই, থাকলে আমি দিব আপনাকে।
রাইট,
যদি আপনি বলেন যে বাজারে আছে, আমি আপনাকে দিব। আচ্ছা, আমরা এখানে মাদারবোর্ড নিয়ে কথা বলি। মাদারবোর্ডও কিন্তু অফিসিয়াল চলে আসছে, 620-এর ME।
জি।
এই মাদারবোর্ডের প্রাইস 11,000 টাকা। এই মাদারবোর্ডের বেসিক ফিচার হচ্ছে কি, এই মাদারবোর্ডের র্যামের স্লট দুইটা, কিন্তু দুইটা র্যাম স্লট হওয়া সত্ত্বেও 96 জিবি মেমোরি ইউজ করা যাবে, র্যাম ইউজ করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে কি, দেখেন 78,000 টাকার বিল, আপনারা যখন 78,000 টাকা খরচ করে পিসিটা কিনবেন, আপনি বলবেন যে আমি ভারী ভারী গেমস খেলবো, GTA 5, Far Cry 5, Forza Horizon 5, Assassin's Creed খেলবো, তারপরে ভ্যালালা খেলবো, তারপরে রেড ডট 2 খেলবো, এছাড়াও যে ভারী ভারী গেম বা CS2 খেলবেন, ভালো একটা এফপিএস এ।
হুম হুম প্লাস প্রিমিয়ার প্রো দিয়ে কাজ।
এবার আসেন এডিটিংয়ে। এডিটিংয়ে Premiere Pro, After Effect, 3ds Max ভালো একটা পারফরমেন্স পাবেন আপনি।
জি,
এখানে যে গ্রাফিক্স কার্ডটা নিয়েছি, এটা ইন্টেল আর্কের A750-র একটা 8 জিবি 256 বিটের গ্রাফিক্স কার্ড, এবং এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস 27,500 টাকা, Official product এবং অ্যাজরকের,
হুম হুম অফিসিয়াল প্রোডাক্ট। এটা হচ্ছে অ্যাজরকের। অ্যাজরক কিন্তু ইন্টেলের পার্টনার।
হ্যাঁ, ইন্টেলের পার্টনার। আপনারা বলবেন যে ভাই গুনির নাই, হ্যাঁ গুনির আমার কাছে আছে, হ্যাঁ ওই যে এখন আছে দেখেন।
গার্নিরও আছে ফ্রেমে,
এখন বিষয়টা কি, ইন্টেল নিজেও কার্ড তৈরি করে এবং তাদের পার্টনারদেরও চিপ দেয়, তারা নিজেদের ব্র্যান্ড হিসেবে তৈরি করে।
প্লাস পার্টনারদেরও দেয়। জি,
এখানে অ্যাজরক আছে, গুনির আছে, এছাড়াও লিপটেক আছে, স্পার্কেল আছে, আরো বেশ কিছু ব্র্যান্ড আছে।
স্পার্কেল আছে,
বিষয়টা হচ্ছে বাংলাদেশের বাজারে আপনি যদি অফিসিয়াল প্রোডাক্ট কিনেন তাহলে ওয়ারেন্টি সার্ভিসটা আপনাকে ভালো পাবেন।
অ্যাজরক নিতে হবে।
গুনিরটা বাংলাদেশের বাজারে ওভাবে অফিসিয়াল আসে নাই, থার্ড পার্টি নিয়ে আসে, কিন্তু ওগুলোর ওয়ারেন্টি প্রোভাইড পাবেন, ইচ্ছা আপনার।
জি,
গুনির কিন্তু আমাদের কাছে 3 ফ্যানেরও আছে, 2 ফ্যানেরও আছে, 1000 টাকার ডিফারেন্স হবে প্রাইস ভেরিয়েন্ট।
যার যেটা পছন্দ অ্যাড করে নিতে পারবে।
হ্যাঁ, অ্যাড করতে পারবেন, আমরা তো প্রাইসিং বলে দিচ্ছি, ওপেন, আপনারা ওপেনে বিল করবেন।
জি জি,
আচ্ছা, আমরা বলছি এডিটিং করবেন, আমরা কিন্তু এই জন্য এখানে 16 জিবি DDR5 এর র্যাম নিয়েছি টিমের 5200 মেগাহার্টজ ভলকান।
টিমের ভলকান।
কেন 5200 মেগাহার্টজ নিলাম, এটার প্রশ্নের অ্যান্সার হচ্ছে এই র্যামটার দাম কম, 6000 টাকা।
আচ্ছা, 16 জিবি।
আপনি যদি এটা 16 জিবি 5200 মেগাহার্টজ 6000 টাকা, কারণ এই প্রসেসর 5200 মেগাহার্টজ পর্যন্তই কাজ করে।
আচ্ছা,
ওসি করলে 6000 মেগাহার্টজ আপনি মাদারবোর্ডে কাজ করাইতে পারবেন যদি 6000 মেগাহার্টজ র্যাম নেন।
রাইট,
এতে কিন্তু 6000 মেগাহার্টজের সর্বোচ্চ 5% পারফরমেন্স বুস্ট আসবে। কিন্তু প্রসেসর আপনি AMD যে ওয়েবসাইট চেক করবেন যে ওরা বলছে যে আপনি DDR5-এ 5200 মেগাহার্টজ পর্যন্ত সর্বোচ্চ কাজ করবে।
ঠিক আছে। এই প্রসেসরের বেস্ট ফ্রিকোয়েন্সি র্যামের ক্ষেত্রে।
হ্যাঁ, 5200 মেগাহার্টজ।
ওকে,
আর এখানে আপনি চেষ্টা করবেন এডিটিং এর জন্য 32 জিবি র্যাম করার জন্য হ্যাঁ, এবং কুলার নেবেন, ডিপ কুলের কুলার নেবেন।
ডুয়েল চ্যানেল হবে, এক্সট্রা একটা এয়ার কুলার অথবা লিকুইড কুলার।
যদি আপনি প্রফেশনাল ভাবে কাজ করতে চান, অনেকক্ষণ কাজ করতে চান, তাহলে আপনি ডিপ কুলের বিভিন্ন ভেরিয়েন্টের এয়ার কুলার আছে, লিকুইড কুলার আছে, 2000 থেকে শুরু আমাদের কাছে আছে, ওগুলো নিতে পারেন আপনারা।
2000 থেকে শুরু বলা যায়। ঠিক আছে।
আর এখানে আরেকটা মজার বিষয় কি, জেন 4।
হুম
জেন 4টা কি? 5600G, 5700G processor Gen 3 কাজ করে, এই জন্য আমরা জেন 3 NVMe গুলো ইউজ করছি।
রাইট
মাদারবোর্ডও আমরা জেন 3 নিয়েছিলাম, কিন্তু যখন আমরা 7000 সিরিজ চলে আসলাম, অর্থাৎ 7600, 7700, 7500 F, 86G, 85G, এই ধরনের প্রসেসরগুলা সবই কিন্তু জেন 4 সাপোর্ট করে।
রাইট।
এবং যেই মাদারবোর্ডে আপনি কিনেন না কেন, ওই মাদারবোর্ডটা জেন 4 সাপোর্ট করে।
হুম
এই জন্য আমরা জেন 4 এনভিএমই নিয়েছি। জেন 4 এনভিএমইটা লেক্সারের নিয়েছি।
লেক্সারের
এটার কেন জেন 4টা বললাম, কারণ জেন 4 মানে রিড দ্বিগুণ, 7000 Mbps Right.
6000 something, right.
আপনার 1 টিবিতে গেলে 6400 রাইট হয়, 512-তে গেলে আপনার 500 জিবিতে গেলে 5400 আসে
জেন 3-তে সর্বোচ্চ 3500 এমবিপিএস পাওয়া যায়।
থাকে স্যামসাং এর যেটা লেটেস্ট মডেলে।
জি,
আর জেন 4-এ গেলে আপনি 7000, 7500 রিড পাবেন, 6000 থেকে 7000 পর্যন্ত রাইট পাবেন, ডাবল।
অলমোস্ট ডাবল।
কিন্তু বিষয়টা হচ্ছে ভুলেও এই কাজটা করবেন না, দাম 1 থেকে 1,500 টাকা বেশি বলে যে আপনি 56 জির সাথে কিন্তু এটা ইউজ করতে যাইবেন না, বা 57 জির সাথে ইউজ করবেন না, কারণ পাওয়া যাবে না, কারণ ওই প্রসেসরগুলো জেন 3 প্রসেসর আর এই প্রসেসরটা জেন 4 প্রসেসর, এটা মাথায় রেখে কাজ করবেন।
রাইট, ওখানে কিন্তু অ্যাডভান্টেজ পাওয়া যাবে না। রাইট, সব কিছুর সমঝোতা রাখতে হবে।
হ্যাঁ, আপনি সামঞ্জস্য রেখে ব্যালেন্স বিল্ড করবেন। হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া থাকবে, আপনারা দেখবেন।
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এবং আমরা কিন্তু এই বিলটারও কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিব ডিটেলসটা।
জি, কি কি কম্পোনেন্ট থাকবে
হ্যাঁ, আচ্ছা, এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু 550 ওয়াটে চলে।
রিকমেন্ডেড
হ্যাঁ, আমরা 650 ওয়াট নিচ্ছি সেফ থাকার জন্য।
সেফ থাকার জন্য।
প্লাস আপনি প্ল্যান করবেন যে হঠাৎ করে যে আমি এই কার্ডটা নিব না, আমি 3060 নিব।
3060 চলবে, 12 জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, এই হ্যাঁ, আপনি 3060 12 জিবি ভেরিয়েন্টের গ্রাফিক্স কার্ডের প্রাইস 36,000 টাকা।
রাইট,
4060 8 জিবির গ্রাফিক্স কার্ডের প্রাইস হচ্ছে 39,000 টাকা এমএসআই এর।
ওকে,
এছাড়াও বাজারে কিন্তু কালারফুল আছে, অ্যাজরক আছে, গিগাবাইট আছে, এগুলা জোটাক আছে, এগুলা ব্র্যান্ড ভেদে প্রাইসের তারতম্য হবে।
বিভিন্ন ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, ঠিক আছে।
এখন বিষয়টা হচ্ছে RTX 3050 কিন্তু 28-29-এ পাওয়া যায়, কিন্তু ওইটার থেকে এইটা অনেক পাওয়ারফুল।
হুম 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 রাইট।
আবার এইটা যদি আপনি মনে করেন যে আপনি লুমিয়নে কাজ করবেন বা ব্লেন্ডারে কাজ করবেন, তাহলে আমার রিকমেন্ডেশন থাকবে এই সেম বিল থাকবে, একটু প্রাইস বাড়িয়ে 3060 যাওয়া।
হুম হুম এনভিডিয়ার কার্ড নিলে ভালো হয়।
হ্যাঁ, তাহলে আপনি লুমিয়নে এবং ব্লেন্ডারে ভালো একটা পারফরমেন্স পাবেন, এটা মাথায় রাখবেন।
রাইট,
এছাড়া প্রিমিয়ার প্রো যদি শুধু ইউজ করেন বা আফটার ইফেক্ট ইউজ করেন, 3ds Max use করেন, সেক্ষেত্রে এই কার্ডটা আর 3060 কার্ড সেম পারফরমেন্স দিবে, তাহলে এই প্রাইসে কমে আপনি বিল করতে পারবেন।
ঠিক আছে। জি, ফুল সেটআপের প্রাইস 78,000 টাকা,
78,000 টাকা। এখানে কিন্তু 22 ইঞ্চি বেজেললেস IPS monitor আছে, প্রিমিয়াম 100 হার্জের ভেলটপ সেম মনিটর দিচ্ছি আমরা 78,000 টাকা, গ্রাফিক্স কার্ড সহ।
যেটা 100 হার্জের মনিটর সহ 78,000 টাকা, গ্রাফিক্স কার্ড সহ। জি,
পাওয়ার সাপ্লাই 650 ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই আছে, 3 বছর ওয়ারেন্টি পাবেন। এটা প্রাইস 3600-র মতো পড়ছে এখানে।
আর এখানে আমরা মাদারবোর্ডের প্রাইসটা 11,000 টাকার মধ্যে করছি, কিবোর্ড মাউসের কম্বো দিয়ে দিছি।
জি, 4 in 1।
হ্যাঁ,
এটা না নিলে কিন্তু 2000 টাকা মাইনাস হবে।
মাইনাস হবে, মাইনাস করে ফেলতে পারবেন।
জি,
বিষয়টা হচ্ছে কি, আমি আপনাকে অফার করব, এর মানে এই না যে ফুল পিস নিতে হবে।
রাইট।
আপনি কোনো একটা কম্পোনেন্ট বাদ দেন না, না না বাদ দেন, সমস্যা নেই, আপনি নাও নিতে পারেন।
মনিটর না নিলেও চলবে। জি, রাইট,
আবার এটা নিতে হবে মোটর এমন না। আপনি শুরু থেকে শুরু করি, হিকভিশন, হ্যাঁ Hikvision, Dahua, Velutop, PC Power, MSI, AOC, Acer, Transonic, Atlas, আরো বাজার HP, Lenovo, ViewSonic, সব ব্র্যান্ডের মনিটর আমার কাছে অ্যাভেলেবল আছে, নিতে পারবেন, বাজেট কম বেশি নিতে পারবেন।
আপনার পছন্দ থাকতেই পারে। Trensonic, Atlas, Lenovo, PC Power.
বিষয়টা হচ্ছে কি যে দেখেন, আমি প্যাকেজ আপনাদেরকে থ্রো করছি, অফার করছি, ক্যাসিং ফ্রি গিফট করছি, কিছু কম্পোনেন্ট প্রত্যেকটা বিল্ডের সাথে প্রয়োজন কিনতে হয়, এগুলা গিফট করে দিছি, একটা ডিসেন্ট প্রাইস আপনাকে ডিসকাউন্ট করছি।
Right,
এতে আপনার আসলে যে আমরা আপনাকে অফার করতে পারতেছি কিনা আপনারাই কমেন্টে জানাবেন।
জি ইনশাল্লাহ,
আর এই ধরনের কি অফার কি আপনারা কত টাকা বাজেট এবং চাচ্ছেন রবিন ভাইয়ের ভিডিওতে জানাবেন, আমরা অবশ্যই ওই ধরনের একটা অফার করব।
জি ইনশাল্লাহ।
আর ব্ল্যাক ফ্রাইডে চাচ্ছেন নাকি আমাদের কমেন্টে জানাবেন। ব্ল্যাক ফ্রাইডে আমরা একটা হিউজ ডিসকাউন্ট করার ট্রাই করব। ব্ল্যাক ফ্রাইডে নিয়ে আমরা কাজ করতেছি, আর 12-12 নিয়ে কাজ করতেছি। এটা সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা এখন যে অফার দিচ্ছে এটার সাথে হয়তো বা হালকা পাতলা বেশি অফার পাবেন, কিন্তু ওইটা নিয়ে আমরা কাজ করব, আরো সময় দেরি আছে। আর এখন যে অফারটা আমরা আপনাকে সাজায় দিচ্ছি, এখানে অলমোস্ট মার্কেট প্রাইস থেকে এই বিলটা 7 থেকে 7.5 8 হাজার টাকা কমে আছে।
ঠিক আছে, তাহলে আজকে আমরা ভিডিওটা শেষ করব। তবে যারা আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চায়, অনলাইনে হোক অথবা ফিজিক্যালি শপ ভিজিট করে হোক, শপের লোকেশনটা বলে দিবেন, প্লাস ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
জি আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা ক্লিয়ার করতেছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজা, লিফটের 5, 6তলা, শপ নম্বর 54-55। এবং আমরা বলতেছি যে যারা ঢাকার বাইরে থেকে আসতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা কোরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন, অথবা স্টেড ফাস্ট অথবা পাঠাওতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
Home delivery.
Home delivery option আছে।
জি
কিন্তু এক্ষেত্রে আপনাকে দুইটা খরচের কথা মাথায় নিয়েই কাজ করতে হবে। একটা হচ্ছে কন্ডিশন হলে প্রত্যেক হাজারে 10 টাকা করে চার্জ অ্যাড হবে এবং প্রোডাক্ট পাঠানোর যে চার্জ সেটা অ্যাড হবে। অর্থাৎ 50,000 টাকার বিল্ডের ক্ষেত্রে অবশ্যই 10 টাকা করে আপনাকে 500 টাকা কিন্তু চার্জ অ্যাড হবে এবং এটা ফুল পিসি যখন আমরা প্যাকেটিং করে পাঠাবো এটার জন্য আপনাকে 400 থেকে 450 টাকা অ্যাড করতে হবে, অর্থাৎ 900 থেকে 950 টাকা খরচ হবে।
ঠিক আছে,
এই টাকাটাই আমরা আপনার কাছ থেকে অ্যাডভান্স হিসাবে নিব, 1020 টাকা অ্যাডভান্স নিব, বাকি টাকা আমরা কন্ডিশন করে দিব।
জি, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।